আসসালামু আলাইকুম, welcome to Rebeka's cooking and daily life blog. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করে শুরু করছি আমি আজকে আমার ভিডিও। আমি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পার্শে মাছ কাঁচা ভুনা। মাছ অনেকেই আমি দেখছি সবাই ভেজে তারপরে ভুনা করে, বাট আমি হয়তো আগেও আপনাদের সাথে বলেছি যে মাছ, তাজা মাছ যেটা, এটার স্বাদটাই অন্যরকম। প্রথমে যেটা করতে হবে, মাছ রান্না আমি তো নতুন করে শেখানোর কিছু নেই, সবাই জানে। আমি শুধু আমার আম্মুর রান্নার ধরনটা আপনাদের সঙ্গে শেয়ার করি আর কি। এখানে ফ্রাই প্যানে তেল গরম করে এখানে বেশ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে দেন এখানে মশলাগুলো দিতে হবে। রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এবার এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে ফেলতে হবে। এখানে একটু সামান্য গরম পানি অ্যাড করে নিতে হবে। নিয়ে এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু একটু করে এখানে পানি অ্যাড করে নিতে হবে। এখানে এখন পুরোপুরি পানিটা দিয়ে এই কিছু সময়ের জন্য এটাকে ঢেকে রাখবো। মশলা থেকে যখন কাঁচা গন্ধের ভাবটা চলে যাবে, এরপরে এখানে এই মাছগুলো একটা একটা করে ঝোলের ভিতরে দিয়ে দিতে হবে। পার্শে মাছ, আমার মাছ খাওয়া নিয়ে অনেক সমস্যা আছে। ছোট মাছ, কাঁটাওয়ালা মাছ আমার ভালো লাগে না। আমার কাছে মনে হয় যেন এই ছোটো মাছগুলো এখন খাওয়ার কি আছে, এগুলো একটু বড় হলে খাওয়ার উপযুক্ত হোক তারপরে খাইলেই হয়। তারপরে এই এই সাইডের পাশ পার্শে মাছগুলা বেশ খাওয়ার মতোই। এখন এর ভিতরে এই যে টমেটোগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে আবার সময় কিছু সময়ের জন্য ঢেকে রাখতে হবে। দুই চার মিনিট দু চার মিনিট করে এভাবে এটাকে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এখানে আরও কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। তাজা মাছের স্বাদ যত বাড়াতে চান তত বেশি পেঁয়াজ ব্যবহার করতে হয়। মাছের ঝোল ভুনা যেটাই হোক, যত পরিমাণ পেঁয়াজ তত পরিমাণ স্বাদ। এরপরে গোটা কাঁচামরিচ, এরপরে হচ্ছে ধনিয়া পাতা কুচি। এবার কিছু সময়ের জন্য ঢেকে রাখুন। ঝোলের পানিটা শুকায় আসতে হবে, যেহেতু একটু ভুনা ভুনা হবে। তারপরে এটাকে এই যে ফ্রাই প্যানটাকে নেড়ে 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 যেন নিচে লেগে না যায়। এটা চামচ খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে, যেহেতু মাছটা কাঁচা, ভাজা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আস্তে আস্তে ঝোলের পানিটা শুকায় এটা ভুনা হয়ে আসছে। এটাকে এইভাবে আপনি বারবার এপাশ ওপাশ করে করে এটাকে রান্না করতে হবে যেন পোড়া না লাগে। ব্যাস হয়ে গেল আমাদের মাছের রেসিপি। আশা করি ভিডিওটা সবাই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।